হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো এই ভিডিওতে আমি হিউম্যান বডি রিলেটেড কয়েকটা ইংরেজি শব্দ ও তাদের বাংলা অর্থ কী হয় তা আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আচ্ছা দেখো, প্রথম ওয়ার্ডটি হলো দেখো হাতের চেটো। হাতের চেটোকে আমরা বলি পাম। এরপর হচ্ছে মাংস, মাংসকে আমরা বলি হচ্ছে ফ্লেশ। এরপর আছে দেখো হাঁটু, হাঁটুকে আমরা কি বলি? নি। এরপর আছে দেখো নাভি, নাভিকে আমরা বলি কি? নেভেল। এরপর আছে দাঁত, দাঁতকে আমরা কি বলি? টুথ। এরপর আছে দেখো বুক, বুককে আমরা কি বলি? চেস্ট। এরপর আছে উরু, উরুকে আমরা ইংরেজিতে বলি থাই। এরপর আছে দেখো দাড়ি, দাড়িকে আমরা কি বলি? বিয়ার্ড। এরপর হচ্ছে যেমন ধমনী, ধমনীকে আমরা কি বলি? আর্টারি। এরপর হচ্ছে দেখো কি আছে পায়ের গাঁট, পায়ের গাঁটটা আমরা কি বলি? অ্যাঙ্কেল। এরপর হচ্ছে দেখো হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডকে আমরা কি বলি? হার্ট। এরপর হচ্ছে ভ্রু, ভ্রুকে আমরা ইংরেজিতে কি বলি? আইব্রো। এরপর হচ্ছে দেখো চোখের পাতা, চোখের পাতাকে আমরা কি বলি? আইবল। এরপর হচ্ছে দেখো কাঁধ, কাঁধকে আমরা কি বলি? শোল্ডার। এরপর হচ্ছে বগল, বগলকে আমরা কি বলি? আর্মিট। এরপর হচ্ছে দেখো পাকস্থলী, পাকস্থলী আমরা কি বলি? স্টোমাক। জিহ্বা, জিহ্বাকে আমরা কি বলি? টাং। মজ্জা, মজ্জাকে আমরা কি বলি? মেরু। তলপেট, তলপেটকে আমরা কি বলি? অ্যাবডোমেন। অন্ত্র, অন্ত্রকে আমরা কি বলি? ইন্টেস্টাইন। স্টিন। এরপর হচ্ছে দেখো কপাল, কপালকে আমরা কি বলি? ফরহেড। এরপর হচ্ছে দেখো নাসারন্ধ্র, নাসারন্ধ্রকে আমরা কি বলি? নস্ট্রিল। বুক, বুককে আমরা কি বলি? ব্রেস্ট। চোখের পাতা, চোখের পাতাকে আমরা কি বলি? আইলিড। আঙ্গুলি ফুরব আমরা কি বলি? নাকল। এরপর হচ্ছে দেখো দেহযন্ত্রের উপাদান আমরা কি বলি? টিস্যু। অর্থাৎ আমাদের দেহ কি দিয়ে তৈরি? টিস্যু দিয়ে তৈরি। আবার টিস্যু কি দিয়ে তৈরি? কোষ দিয়ে তৈরি বা সেল। কোমর, কোমরকে আমরা কি বলি? ওয়েস্ট। যকৃৎ, যকৃৎ আমরা কি বলি? লিভার। শ্বাসনালী, শ্বাসনালীকে আমরা কি বলি? পেরিক্স। এরপর আমরা দেখি কুনুই, কুনুইকে আমরা কি বলি? এলবো। এরপর হচ্ছে দেখো বাকযন্ত্র, বাকযন্ত্রকে আমরা কি বলি? লেরিক্স। এরপর হচ্ছে দেখো কবজি, কবজিকে আমরা কি বলি? রিস্ট। এরপর হচ্ছে দেখো টাকরা, টাকরাকে আমরা কি বলি? পালেট। এরপর হচ্ছে চোখের পাতা, চোখের পাতাকে আমরা কি বলি? টিয়ার। এরপর হচ্ছে দেখো গোপ, গোপকে আমরা কি বলি? মুস্টাস। এরপর হচ্ছে মাথার খুলি, মাথার খুলিকে আমরা কি বলি? স্কাল। এরপর দেখো মালাই চাকি, মালাই চাকিকে আমরা কি বলি? নিক্যাপ। প্লিহা, প্লিহাকে আমরা কি বলি? স্প্লিন। এরপর হচ্ছে দেখো পেশি, পেশিকে আমরা বলি মার্সেল। হাতের বুড়ো আঙ্গুল থাম। চোয়াল, চোয়ালকে আমরা বলি জ। মধ্যমা, মধ্যমা আমরা কি বলি? Middle finger. গাঁট, গাঁটকে আমরা কি বলি? জয়েন্ট। এরপর যেমন পায়ের পাতা, পায়ের পাতাকে আমরা কি বলি? ফুট। তর্জনী, তর্জনীকে আমরা বলি ফোর ফিঙ্গার। স্নায়ু, স্নায়ুকে আমরা বলি নার্ভ। অনামিকা, অনামিকা আমরা কি বলি? Ring finger. কনিষ্ঠা, কনিষ্ঠাকে আমরা কি বলি? লিডার ফিঙ্গার। আলজিহ্বা আমরা কি বলি? ইউভিউলা। কঙ্কাল, কঙ্কাল আমরা কি বলি? স্কেলটন। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।